Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 23শে July. আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের সভা হাঙ্গেরির রাজকন্যা কুনেগুন্ডার স্মরণ দিবস পালন করছে। কুনেগুন্ডার জন্ম 1224 সালে হাঙ্গেরিতে। তিনি ছিলেন হাঙ্গেরির রাজবংশের কন্যা। একই রাজবংশের সাধ্বী এলিজাবেথের ভাইঝি সাধ্বী মার্গারেট ও ইয়োলান্দার বোন। তিনি আসিসির সাধু ফ্রান্সিস ও সাধ্বী ক্লারার আদর্শে অনুপ্রাণিত হয়ে ঐশ্বরাজ্য সন্ধানের জন্যে চিরকুমারীত্বের ব্রত পালন করতে চেয়েছিলেন। পোল্যান্ডের ক্রাব সামন্ত রাজ্যের রাজকুমার পঞ্চম বলেস্লাসের সঙ্গে তার বিয়ে হলে তিনি তার স্বামীর অনুমতি পেয়ে সেই ব্রত গ্রহণ করলেন। তিনি তখন গরিবদের জন্যে হাসপাতাল, ফ্রান্সিসকান সন্ন্যাসীদের জন্যে আশ্রম গড়ে তুললেন। 40 বছর স্বামীর ঘর করার পর তিনি বিধবা হয়ে তার বিধবা বোন ইয়োলান্দার সঙ্গে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করলেন। তিনি জীবনের বাকি অংশটা ধ্যান সাধনায় ও তপস্যায় কাটান। মা মারিয়ার প্রতি তার অনন্য ভক্তি ছিল। তাকে পোল্যান্ড ও লিথুয়ানিয়ার স্বর্গীয় প্রতিপালিকা বলে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তার মৃত্যু হয় 1292 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পূর্ণ পরম, তোমার সাধু সাধ্বীর জীবনে তোমার কীর্তিকলাপ দেখে আমরা মুগ্ধ। তোমার অনুগ্রহ ভাজন হয়ে সাধ্বী কুনেগুন্ডা সংসার আশ্রমে যেমন, তেমনি সন্ন্যাস আশ্রমেও উজ্জ্বল সুচিতা ও গরিবদের প্রতি উদার মমতা দেখিয়েছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তারই মতো দান ধর্ম পালন করে সানন্দে জীবনের পথে এগিয়ে যেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।